শ্রুতি নাটক গোপাল সিদ্ধার্থ নাট্যকার অমল রায় ভাষ্যপাঠ তাপসী দাস ও দিব্যেন্দ্র দাস না ইতিহাসে এমন কোনো বিবরণী নেই তাদের সেই সাক্ষাতের তবু এমনটি ঘটতেই পারত সেই আলোকেই নাট্যকার অমল রায়ের সৃষ্টি গোপার সিদ্ধার্থ কপিলা বস্তুতে আজ উচ্ছ্বসিত উৎসবের নির্ঝরণে উচ্ছ্বল আনন্দ যেন পাথর থেকে পাথরে নেচে যায় বহু যুগ পরে এক হারানো সন্তান যেন ফিরেছে মায়ের কোলে সংসার ত্যাগী সেই যুবক রাজপুত্র আজ বোধি জ্ঞান অর্জন করে দুঃস্বার্থ তপস্যায় ফিরেছে আবার স্বভূমিতে মস্ত নগরী তাই গভীর শ্রদ্ধায় ভক্তিতে আনত তার পায়ে গৃহে গৃহে দীপমালা জনপদ সুসজ্জিত স্বাগত তরণে পুষ্পমাল্যে ধূপ দ্বীপে চন্দনে চলেছে চতুর্দিকে অমিতাভ বুদ্ধির আরাধনা শুধু আমি একা কিনি আজও বসে আছি প্রাসাদের বাতায়নে বুকে নিয়ে চিরবিরহীনের দীর্ঘশ্বাস সোনার থালায় পাদ্য অর্ঘ সাজিয়ে একবারও যায়নি কিছুতেই দূর থেকে তাকে একটি বারের জন্য চোখের দেখা দেখতে এতই নিষ্ঠুর আমি চলে যাও প্রিয় সাথীরা আমার ক্ষণিক নিভৃতে বাক্যালাপ করতে দাও তার সাথে গভীর অভিমানে যে আমার দিক থেকে এখনো ফিরিয়ে রেখেছে মুখ গোপা একবার চোখ তুলে তাকাও আমার দিকে যে আমি আবার ফিরে এসেছি আজ যে ফিরেছে ঘরে সে কি কোনোদিন আমার ছিল একান্ত আমার সে কি হতভাগিনী গোপাল সিদ্ধার্থ নাকি সে শুধু আজ লক্ষ শিষ্যে আসেন পরমারা এক দূরের দেবতা সিদ্ধার্থ বিস্মৃত এক পূর্ব নাম যেন আমি আজ ত্রিকাল জয়ী বুদ্ধ না মহানির্বাণের পথের ত্রিকাল জয়ী বুদ্ধতে এই পরিত্যক্তা কিশোরী বধুর কেউ নয় তাকে একটুও চিনি না আমি তার প্রতি বিন্দু আসক্তি নেই আমার ফিরে যাও হে অপরিচিত আগন্তুক কি বলছো গোপা এতটাই বিস্মরণ তুমি আমাকে চেনো না আমি চিনতাম আমি চিনতাম রাজবেশধারী এক সুদর্শ যুবা প্রেম ওনুজার চোখের তারায় নিজের প্রতিবিম্ব দেখে লাজ ও রক্তিম হতো আমার আনম সে ছিল গোপার গোপন ঐশ্বর্য তার নারিত্বের নিজস্ব অহংকার না এই গৈরিক বসর আর মুন্ডিত মস্ত প্রজ্ঞাবান ঋষি শত সহস্র জনতার শ্রদ্ধা ভাজন হলেও সে আবার কেউ নয় কি জটিল নারীর হৃদয় তুমি কি আমার আগমন সংবাদ পাওনি পেয়েছিলাম পেয়েছিলাম শত মুখে সবাই বলেছে সমস্বরে চলো গোপা তোমার জীবন দেবতা ফিরে এসেছি তোমারই মোহিনী আকর্ষণে সচক্ষে দেখে এসো কি অপরূপ দিব্য কান্তি ধারণ করেছে আজ আমাদের রাজকুমার তবু এলে না তুমি এত অভিমান কি আশ্চর্য এই জীবন না কারো কথায় টলাতে পারিনি আমার বুকে নিস্পৃহ পাথর কেন না আমি জানি এক মধু মাকার উপসী রাত্রে যে আমাকে জীর্ণ কষ্টের মতো ফেলে গিয়েছিল চরম অবহেলায় দূরে পরবাসে সে আর ফিরে আসবে না কোনো দিন যুগ দাম্পত্য সজ্জায় সন্ন্যাসীর জন্য ফুলের বাসর নয় গোপা ত্যাগ ভিক্ষুর আছে শুধু তৃণ সন্ন্যাসীকে অতিক্রম করতে হয় ব্যক্তি সমস্ত অবরোধ সন্ন্যাসী সন্ন্যাসীর নিরীহ নিরামিষ উপদেশ কি হবে আমার আমি চাই শুধু তাকেই ফিরে পেতে যে ছিল শুধু আমারই দ্বৈত আমার প্রেমাকাঙ্ক্ষী স্বামী আমার গর্ভজাত রাহুলের স্নেহময় পিতা এই জীবনে তার সম্ভাব নয় গোপা সমুদ্র মোহনা থেকে জলস্রোত যত ইচ্ছা করুক তবু আর ফিরতে পারে না কোনো দিন তার পার্বত্য ইউৎসে জানি আমি আমার বাসনায় মাধবী লতায় ফুল ফুটবে না আর তথাপি সেজন্য আমি অভিযোগ জানাতে যাইনি কারো দরবারে আমার সিদ্ধার্থ শুধু আমার একারই থাক বসে থাক চিরদিন বিরোহিনী গোপার হৃদয়ের স্মৃতি স্নিগ্ধ তরুচ্ছায় নিভৃতে নির্জনে বসে থাক প্রেমময় এই বুকের মাঝখানে সিংহাসনে তবু শুনে রাখো হে সন্ন্যাসী করুণা ঘন কোন বিচ্ছেদ বেদনা এখনো ঘুচেনি তোমার যে প্রশ্নাতুর নিশীথে রমন ক্লান্ত প্রিয়তমা বনিতার সুখের আবেশে ভরা নিশ্চিত গার নিদ্রার সুযোগে রাজপ্রাসাদের বন্দিশালা ভেঙে ফেলে অনন্ত জীবনের সন্ধানে পাড়ি দিয়েছিলাম অপরিচিত বিস্তীর্ণ বিশ্বে তার বিষাদ আধার এখনো তোমায় ঘিরে আছে গোপা কেন থাকবে না ঘিরে গোপা চেয়েছিল তার সিদ্ধার্থের নিবিড় আলিঙ্গনে সমস্ত তনু মন পরম নির্ভরতাই দিতে সন্ন্যাসী তুমি তার সেই বিশ্বাসের মর্যাদা রাখনি তাই সত্য জাত পুত্র আর তার সরলাভ ফেলে ভিরু তস্করের মতো পালাতে তোমার বিবেকে একটুও বাঁধে নি সেদিন ছি রাজপুত্র ছি রাজশাসনের বিলাস আর সংকীর্ণ দাম্পত্য সুখের চেয়েও মহত্তর কিছু আছে মানব জীবনে আছে দুর্গত জর্জরিত দলিত জনের মুক্ত জীবনের স্বপ্ন সকল নিজস্ব শপথ আছে রোগ শোক জড়া মৃত্যুর যন্ত্রণাময় কাল চক্র থেকে মহান শমনের পথ সন্ধানের প্রয়োজন অন্তহীন আকাশ তাই তার গভীর রহস্যময় তার হাত ছানি দেয় নীল নক্ষত্ররা মানুষকে অবিরত ডেকে যায় গোপা সেই দুরাগত আহ্বানে বেরিয়েছিলাম আমি সমস্ত আয়োজন ছেড়ে দুঃখ বরণের দুর্গম দুস্তর পথে বহুজনের হিতের আকাঙ্ক্ষায় বিভোর হয়ে আমি স্বেচ্ছায় বিসর্জন দিয়েছি পার্থিব সুখ ছেড়েছি অক্লেশে ব্যক্তিগত কামনা বাসনা যে বহুজনের হিতের জন্য তুমি ব্যক্তিগত সুখ আর পার্থিব কামনা বিসর্জন দিয়েছিলে তার মধ্যে কি আমি আর রাহুল ছিলাম না এক কিশোরী বধূর সাংসারিক আকাঙ্ক্ষা কি এতই মূল্যহীন যে অনাসি উপেক্ষা করা যায় শুধু এই নীরবয়ক কাল্পনিক জনসমষ্টির অলিখিত কথা মোহময় কণ্ঠস্বরে উচ্চারণ করে শান্ত হও এক নারী গভীরতম দুঃখকেও সংযত করতে শেখো কিসের সংযোগ তুমি বা কে পেয়েছো এই চিরবাসে এই অনাহার ক্লিষ্ট জীবনে যে কোনো ব্রতই এই ব্যক্তির আত্মবিসর্জন চায় গোপা দলিত মানুষের চোখের জল মোছাতে তাই আগে ছাড়তে হয় রাজ পোশাক শুধু কি তোমারই সুখ আমাদের নয় জগতের প্রতি মহৎ কর্তব্য পালন করেছো তুমি বিনিময়ে পরিবার পরিজনকে করেছো সন্ন্যাসী নিষ্ঠুর প্রবঞ্জনা জানি এই একই অভিযোগ বারবার শুনতে হবে তাদের যারা অন্যের দুঃখের ভার স্বেচ্ছায় নেবে কাঁধে সর্বত্রই একই মাত্রার বিশ্বস্ত থাকতে হয় তা দেয় না জীবন তুমি আপন পরিবারের সুখ বৃদ্ধির জন্যে আকণ্ঠ ডুবে থাকবে শুধু ব্যক্তিগত স্বার্থের পাকে তারপরেও তুমি মানুষের প্রতি জগতের প্রতি দায়বদ্ধ থাকবে এতখানি সময় দেয় না পৃথিবী এক সমাধানহীন আশ্চর্য প্রহেলিকা গোপা বহুজন হিতায় সর্বাগ্রে বলি দিতে হয় প্রিয়তম স্বজনের সুখ শান্তির সমস্ত বাসনা সমূহ কি হবে আমার এইসব অসার বাগারম্ভ শুনে কোন শান্তনা নেই এই জটিল তর্কে আজ অথবা আগামী কোন যুগে কিংবা যুগান্তরে যে অগ্রগামী মানুষ তার শনিত স্পন্দনে অনুভব করবে মহত্তর কোন কর্তব্যের আহ্বান লক্ষজনের দুঃখ মোচনের অঙ্গীকারে স্বেচ্ছায় আবদ্ধ হবে যে জন তাকে পেরিয়ে যেতেই হবে নিজস্ব গৃহস্থালীর গণ্ডি সংসারের সংকীর্ণ সীমানা তার পরিজনকে বঞ্চিত করেই তাকে মেটাতে হবে জন্মদাত্রী ধরিত্রের ঋণ এটাই তার ললাট লিখন গোপা এই তার অনিবার্য নিয়তি সমস্ত জগৎ তার জয়ধ্বনি দিলেও অভিযোগের তর্জনি তার অভিমুখে ধাবিত হবে প্রতিনিয়তই হ্যাঁ তাই হবে কেন না তোমার ত্যাগের মহিমায় আজ আলোকিত হয়েছে বিশ্বভুবন কিন্তু আমার ত্যাগের কথা লেখা হবে বল কোন ত্রিপিকটাকে এক উদ্ভিন্ন যৌবনা বধুর অশ্রু সজল নিঃসঙ্গ বেদনা আর এক অবধ শিশুর পিতৃ সান্নিধ্য থেকে বঞ্চিত হবার যন্ত্রণা চিরদিন কি ঢাকা থাকবে তোমার জয়ধ্বনিতে আমি আশীর্বাদ করি গোপাল উত্তীর্ণ হও তুমি সমস্ত বিষাদ থেকে দুঃখ থেকে না প্রণত মস্তকে হাত রেখে সন্ন্যাসীর স্তুতি বচনে কোনো শূন্যতা খোঁজে না আমার যে হাত স্বামীর নয় তথাগত বুদ্ধে তাতে কোনো মধুময় স্পর্শ নেই আর এই অবসন্ন তোমাকে আর কোনো প্রয়োজন নেই যাও তুমি নব ধর্ম সম্প্রচারে দেশে ইচ্ছে মতো সমস্ত মোহিত বিশ্ব আনুগত্যের পুষ্পাঞ্জলি দিই তোমার শ্রীচরণে তবু তুমি আর গোপার কেউ নও তুমি সুজাতার বুদ্ধ হতে পারো কিন্তু গোপার সিদ্ধার্থ নও